বিইউপি নিয়ে আমাদের একটা বেস্ট সেমিনার আছে, রেকর্ড আছে। সো এই ভিডিও তুমি যদি দেখে নাও, দুই হাজার পঁচিশ সালে তুমি যে বিইউপি পরীক্ষাটা দিবা দুই হাজার পঁচিশ বা মনে করো এই বছরের শেষেই, তোমার আর কোনো কিছু দেখতে হবে না, এর মধ্যে সবকিছু কাভার হয়ে যাবে। এই সেমিনারে তুমি কি কি পাবা পুরোটা একটু বার্সাই দিয়ে দেখে নাও। ওকে, নাম্বার ওয়ান, এখানে আমরা এক্সপ্লেন করবো যে তোমাদের ম্যাপিংটা কিভাবে হবে, মানে এক্সাম কিভাবে হবে। আফটার that important কিছু আমি সিক্রেট শেয়ার করবো যে কই থেকে কি বেশি আসে না আসে, তোমাদের ভর্তি যোগ্যতা শেয়ার করব, কোনটাতে কত মার্কের এক্সাম আসে সেটা শেয়ার করব, বাংলা ইংলিশ এইগুলোর জন্য ইম্পর্টেন্ট আইটেম কোনগুলো পড়বা সেটা সিলেক্ট শেয়ার করবো, দশটা গিফট ক্লাস কিভাবে পাবো এটা বলবো, দেন আমাদের পেইড ব্যাচ সম্পর্কে কিছু কিছু কথাবার্তা বলবো। অ্যান্ড আফটার that তুমি যদি চলে আসো জিকের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলো, এই আইটেম নিয়ে আমি একটু কথা বলবো, কোন বই পড়বা, মানে এ টু জেড কতগুলা সিট আছে, তুমি এখানে আসলে স্কলারশিপ কিভাবে পাবা, ইউনিট ভিত্তিক যোগ্যতা কি, মানে যত রকম ঝামেলা হইতে পারে মানে সব, আবার তোমার প্রত্যেক সাবজেক্টে কোনটার সত্য কি, এগুলো নিয়ে কথা বলবো, তোমার কাটমার্ক কত নর্মালি হয়, আর তোমার ক্র্যাক পয়েন্ট কি, কোন ভার্সিটি কোশ্চেন ব্যাংকগুলো পড়তে হয়। সো এই নিয়ে আমাদের টোটাল ভিডিওটা আমরা শেষ করে ফেলবো। তো বুঝতেই পারতেছো যে এটা কত সুন্দর একটা সেমিনার হতে যাচ্ছে, তুমি আসলে পুরোটা দেখতে থাকো। আমি উপর দিকে যাওয়া শুরু করতেছি। ওকে ফাইন, আমি প্রথমে চলে আসছি। একটা ভার্সিটিতে চান্স পাওয়ার আগে তোমার যে জানতে হয় সেটা হলো cut mark. What is cut mark? Cut mark হইলো ধরো একটা ভার্সিটিতে সিট হলো তিনশো পঞ্চাশ, সেই তিনশো পঞ্চাশতম ব্যক্তি কত মার্কে চান্স পাবে, এটাকে কাট মার্ক বলা হয়। লাস্ট যেই মার্কে কোনো পাবলিক ভার্সিটিতে কোনো স্টুডেন্ট চান্স পায় তাকে আমরা কাট মার্ক বলি। তো এই আমাদের বিইউপিতে তিনটা ইউনিট আছে, এটা আমরা আসলে সবাই জানি, এটা না জানার মতো কোনো ব্যাপার এখানে না। যেমন তুমি ফার্স্টে দেখতে পারতেছো যে লেখা এফ এ ডাবল এস, তারপর এফ ট্রিপল এস, তারপর এফবিএস। সো এফবিএস নিয়ে আমাদের সম্পূর্ণ আলাদা একটা ভিডিও আছে, এটা নিয়ে কথা বলার দরকার নাই। আগে আমরা F A double S and F triple S নিয়ে কথাবার্তা বলি। ওকে, দেখো এফ এ ডাবল এস এর যে ব্যাপারটা, তুমি যদি এদিকে একটু তাকাও, আহ তোমরা তো এখানে পরীক্ষা দিবা হলো একশো মার্কের। হ্যাঁ, একশো মার্কের পরীক্ষা দেওয়ার পর ওটা আবার তোমার মার্কটা কনভার্ট করতে হয়। কিভাবে কনভার্ট করতে হয় এগুলোতে পরে আসতেছি, তার আগে তুমি জেনে নাও যে পঁয়ষট্টি থেকে সাতষট্টি মার্ক তুমি যদি সব মিলায়ে পাও একশোর মধ্যে, আর তাহলে তোমার মোটামুটি এখানে চান্স হয়ে যাবে। ওকে, এফ ট্রিপল এস আটষট্টি থেকে বাহাত্তর মার্ক তুমি যদি পাও তোমার চান্স আসলে হয়ে যাবে। অনেক দূর ওয়েটিং থেকে এখানে টানে, কারণ পোলাপান ফার্স্টে বিইউপিতে চান্স পাই তো, তারপর অন্য ভার্সিটিতে চান্স পাওয়ার পর বিইউপি থেকে আসলে চলে যায়। এবং তুমি যদি বিইউপিতে ভর্তি হওয়ার পর বিইউপি থেকে চলেও যেতে চাও, তাও সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা সেখান থেকে তুমি ব্যাক পাবা, এবং এই ব্যাকটা পাবা হলো ছয় মাসের মধ্যে। ওকে, এবার অ্যাট এ গ্ল্যান্স বিইউপি, এইখানে অনেক বড় একটা ঝামেলা আছে যেটা আমরা আসলে বুঝতে পারি না। দেখো ভালো করে বুঝবা, বিইউপিতে ধরো তুমি একশোর মধ্যে পরীক্ষা দিলা, ওকে, একশোর মধ্যে পরীক্ষা দেয়া তুমি যেই মার্কটা পাবা সেটা ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। ভাই ব্যাপারটা বুঝলাম না তো, মানে কি বলতেছেন একটু গুছায় বলেন তো। যেমন ধরো তুমি বিইউপিতে পরীক্ষা দিলা একশোর মধ্যে, একশোর মধ্যে পাইলা হলো আশি, এই আশি মার্ককে ফিফটি ফাইভ পার্সেন্টে শতভাগের মধ্যে তোমার মানে কাভার করা হবে, ব্যাপারটা এরকম। হ্যাঁ, মানে তুমি যদি এখন একটু হিসাব করো যে আশি মার্কে তুমি যদি ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করো তাহলে কত হবে, তাহলে দেখবা যে তোমার এখানে সব মিলাই গড়ে তোমার আসলে পঁয়তাল্লিশের মতো টিকতে পারে, পঁয়তাল্লিশ মানে আশি মার্ককে ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করে তোমার যেই মার্ক হবে সেই মার্ক, ধরো এটা তোমার মার্ক, এবং তোমার এসএসসি এর জিপিএ এর উপর দেয় হলো বিশ মার্ক এবং এইচএসসি এর জিপিএ এর উপর দেয় হলো পঁচিশ মার্ক, এই টোটাল ওইদিকে হলো পঁয়তাল্লিশ মার্ক। অর্থাৎ তুমি যদি বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে চাও, তোমার যদি এসএসসি আর এইচএসসি মিলে ফাইভ পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তোমার পঁয়তাল্লিশ মার্ক আগে থেকেই পাওয়া। ওকে, এই পঁয়তাল্লিশ মার্ক তুমি মোটামুটি আগে থেকেই পেয়ে যাচ্ছ। আর তুমি তো দেখতেই পাচ্ছ তুমি যে একশোর মধ্যে যে পরীক্ষাটা দিবা সেটা ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। ফিফটি ফাইভ, যেমন একশোর মধ্যে আশি পালে সেটাকে ফিফটি ফাইভ পার্সেন্টে, ষাট পালে সেটাকে ফিফটি ফাইভ পার্সেন্টে, এভাবে কনভার্ট করা হবে। কনভার্ট করে যত পাইলা তোমার এই জিপিএ এর পঁয়তাল্লিশ মার্ক এবং তুমি ভর্তি পরীক্ষাতে যত মার্ক পাইছো সেটা ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করে যেই মার্কটা, এই যে দুইটা মার্ক, এই দুইটা মার্ক মিলে তুমি টোটাল গ্র্যান্ড টোটাল যেই মার্কটা পাবা সেই মার্ক দিয়ে তোমাদের আসলে কি হবে বলতো, ওই মার্ক দিয়ে তোমাদের আসলে বিইউপিতে ভর্তি নিয়ে নেওয়া হবে। তার মানে বুঝতেই পারতেছো যে বিইউপির জন্য এখন আহ তোমাদের যে এসএসসি আর এইচএসসি জিপিএ আছে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখছো, এসএসসি আর এইচএসসি জিপিএ এর উপরে কিন্তু পঁয়তাল্লিশ মার্ক। জাস্ট বুঝার চেষ্টা করো, তাহলে তোমার কতটা সুবিধা, তোমার যদি ফাইভ পয়েন্ট জিরো জিরো দুটাতেই থাকে। আশা করি তুমি বিইউপির এই শর্টকাট ঝামেলাটা ধরতে পারছো। এবার এক্সট্রা কথায় চলে আসি যে কি কি আসে। আমরা জানি বিইউপিতে লিটারেচার আছে, এটা তুমি জানো, আমিও জানি, সবাই জানে। কিন্তু লিটারেচার তোমাদের বিসিএস যে কোশ্চেন আছে ছেচল্লিশতম বিসিএস থেকে কততম বিসিএস পর্যন্ত, দশতম বিসিএস পর্যন্ত, সো এইগুলার মধ্যে হয়, বুঝছো? মানে তুমি যদি বিসিএস মানে লিটারেচার কোনো কিছু না পড়েও আর ছেচল্লিশতম বিসিএস থেকে দশতম বিসিএস এর শুধু প্রিভিয়াস এমসিকিউ গুলা পড়ো, তাও তোমার মনে করো লিটারেচার যা আসবে কমপ্লিট। তারপর এফ ট্রিপল এস যেটা, অর্থাৎ যেটা ল ইউনিট, ল যেটাতে আছে, এফ ট্রিপল এস এর ল আছে, এটাতে সিনোনিম অ্যান্টোনিম প্রচুর পরিমাণে আসে, প্রচুর আসে, পড়তে হবে। তারপর তিন নম্বর হলো বিইউপি যেহেতু সময় কম, এই ভার্সিটিটা সবার আগে পরীক্ষা হয়, তাই তোমার যতটুকু প্রয়োজন ততটুকু পড়তে হবে, কোনটুকু পড়বা একটু পর বলে দিব। তারপরে এটা বলে F triple S question pattern bit different, কিছুটা ডিফারেন্ট হয়, এটা তুমি জানো আমিও জানি, এটা নিয়ে আসলে বলার কোনো কিছু নাই। আহ কিছুটা ডিফারেন্ট, যেমন একটু পর যে আমরা সেগুলো আলোচনা করব। এবং তোমার বিইউপিতে আসলে ঢাকা ভার্সিটি এবং বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে অনেক বেশি পরিমাণ রিপিট হয়। দেখা যায় এফ ট্রিপল এস যে ইউনিটটা আছে, এই ইউনিটে বিইউপিতে তোমার আসলে ঢাবি এবং বিসিএস থেকে পঁয়ত্রিশটাও কোনো টাইমে হু হু রিপিট হয়ে যায় এরকম। সো ঢাবি বিসিএস কোশ্চেন ব্যাংকের কোনো বিকল্প নাই, পড়তে হবে। ভাইবার উপর কোনো মার্ক থাকছে না, আগে ভাইবা ছিল, এখন আর ভাইবাটা নাই, ভাইবা বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপর সাবজেক্ট কন্ডিশন তো আছেই, মাস্ট বি। সাবজেক্ট কন্ডিশন কিভাবে আসে এটা বলবো। তারপর ইউনিট হলো প্রপার গাইডলাইন, সেই গাইডলাইনটা আমি তোমাকে এখানে দেওয়ার চেষ্টা করতেছি, তুমি জাস্ট এখানে আসলে দেখতে থাকো, তাহলেই হয়ে যাবে। ওকে, এবার দেখো তুমি যে বিইউপিতে ভর্তি পরীক্ষা দিবা, এই জন্য তোমার কত জিপিএ থাকতে হবে। এফএসটি তে তুমি যদি দিতে চাও তাহলে মিনিমাম ফাইভ থাকতে হবে। যদি এফবিএস দিতে চাও সায়েন্স থেকে হইলে তোমার minimum four point two five মিলে টোটাল নাইন থাকতে হবে, এবং মানবিক এবং বাণিজ্য থেকে হইলে তোমার এইট পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে টোটাল মিলায়। যদি এফ ট্রিপল এস আর এফ ডাবল এস দিতে চাও, দেখো বিজ্ঞান থেকে মিনিমাম এসএসসি এইচএসসি তে ফোর পয়েন্ট জিরো জিরো আর টোটাল মিলে নাইন। তাহলে ভাই চার চার আটে চার চারে আট হয় নয় কিভাবে? আরে ভাই এটা সর্বনিম্ন বলছে, তুমি এসএসসি তে ফোর পাইছো, তাহলে তুমি যদি নাইন মিল করতে চাও তাহলে এইচএসসি তে ফাইভ পাইতে হবে, এরকম জাস্ট মিনিমাম দিছে হলো নাইন, এই আর কি তোমার ব্যাপারটা বলছে। ওকে, আর তেমন কোনো কিছু না। ওকে, বাণিজ্যের জন্য মানবিকের জন্য সেম, খালি টোটাল মিলে এখানে ডিফারেন্ট হয়ে যায়। আর এদিকে এফ ট্রিপল এস ইউনিটের জন্য দেখো তুমি দেখতে পাচ্তেছো এইভাবে জিপিএটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। তুমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, আমি সরাই ফেলছি। তো এটা হলো তোমার জিপিএ কন্ডিশন, আর কোনো কিছু আপগ্রেড হলে আমি তো বলবোই। এবার চলে আসো যে ভর্তি পরীক্ষা কিভাবে হবে। এফবিএস এর প্যাটার্ন একটু চেঞ্জ হয়েছে, এটা কাটো, এটা নতুন করে আপগ্রেড করতে হবে আমার। দেখো এফ এটা বলেছে চল্লিশটা জিকে, চল্লিশটা ইংলিশ আর বাংলা হলো বিশ। অবশ্যই জিকে কিসে হবে? জিকে কিন্তু ইংলিশে করা হবে, ইংলিশ ভার্সনে জিকে করা হবে। তুমি বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম যে মিডিয়ামের হও জিকেটা ইংলিশে করা হবে। F triple S O same same দেখতেই পাচ্তেছো। আর এখানে তো সবকিছু লেখা আছে, তোমাকে তো বললামই যে তোমাদের ইংলিশে করা হবে জিকেটা আর কি, যেটা F A double S F triple S এর জিকে সেটা ইংলিশে করা হবে, ইংলিশ তো ইংলিশে আর বাংলা বাংলাতেই থাকবে, এইভাবে চলবে। এবার আমরা একটা টপিক নিয়ে কথাবার্তা বলি যে কোন কোন টপিক থেকে আসলে প্রশ্ন আসে, এটা তোমার জানাটা গুরুত্বপূর্ণ। ওকে, তুমি শুধু এই কটা টপিকই পড়বা আর কিছু পড়বা না, তাহলে তুমি বিইউপিতে চান্স পেয়ে যাবা। শব্দের ব্যুৎপত্তি, শব্দের গঠন, তোমাদের নাইন টেন যে ওল্ড এডিশন বইটা আছে ওই বইটা খুলে এই যে টপিকগুলো আমি এখন দাগ দিচ্ছি এই টপিকগুলো জাস্ট ছাটা শেষ করে ফেলা প্রথম কাজ। তারপর সমাস, সন্ধি, পদ প্রকরণ, আহ উপসর্গ, ধ্বনিতত্ত্ব, আহ তারপর এক কথায় প্রকাশ, এই কটা তোমার শুধু লাগে কার জন্য? এফ এ ডাবল এস এর জন্য। প্রথম বক্সের গুলো এফ এ ডাবল এস এর জন্য। তুমি যদি এফ ট্রিপল এস এর পরীক্ষা দিতে চাও প্রথম বক্স তো লাগবে, পাশাপাশি দ্বিতীয় বক্সটাও লাগবে। ওকে, পাশাপাশি ক্রিয়ার কাল, উচ্চারণ, ধ্বনি পরিবর্তন, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড মানে বাংলা সরল জটিল যৌগিক, এই কটা টপিক তুমি নাইন টেন ওল্ড এডিশন বই থেকে ভালো মতো শেষ করে ফেলবা। তারপর তোমার দায়িত্ব কি হবে? তোমার দায়িত্ব হলো অভিযাত্রী। তারপর তুমি অভিযাত্রী বইটা কিনবা বা যে কোনো বিচিত্রা কিংবদন্তি তোমার কাছে যেই বই আছে সেই বই ইচ্ছা নিবা। নেওয়ার পর তুমি এই যে টপিকগুলো পড়লা নাইন টেন ওল্ড এডিশন থেকে, এই টপিকগুলো তুমি এরপর অভিযাত্রী বইয়ের যে বেসিক জিনিসগুলো আছে, র ম্যাটেরিয়াল, র ম্যাটেরিয়াল মানে হইলো এই কনসেপ্টগুলো আর তোমার কনসেপচুয়াল কথাবার্তা, মানে ধরো তুমি শব্দের ব্যুৎপত্তি ও শব্দের গঠনের এমসিকিউ অভিযাত্রীতে পড়বা, এমসিকিউর আগে যে ঢালাও ভাবে লেখা থাকে বই বোর্ড বইয়ের মতো করে, ওইগুলোকে আসলে আমি র ম্যাটেরিয়াল বলতেছি। ওকে, র ম্যাটেরিয়াল গুলো তুমি ভালো করে পড়ে নিবা। পড়ার পর তোমার কাজ হবে এই টপিকগুলো যেখানে এগুলো দেওয়া আছে এগুলো অভিযাত্রী বইয়ের যতগুলো এমসিকিউ আছে যতগুলো ভার্সিটি সব ঠাটা শেষ করে ফেলা। শেষ। এবার বাংলা মুখস্থ আইটেমের জন্য কি করবো? মুখস্থ আইটেমের জন্য এটিএম এক কথায় বেস্ট। এটিএম বইটা খুলে আর প্রিভিয়াস যে এমসিকিউ গুলো আছে তুমি এখন শুধুমাত্র এই যে কটা মুখস্থ আইটেম এখানে টপিকের নাম দিচ্ছি এগুলোর প্রিভিয়াস এমসিকিউ গুলো ঠাডা, ব্যাংক জব চাকরি যা যা আছে সবগুলো খেয়ে ফেলবা। ওকে, এটা হলো সেকেন্ড কথা। আর তারপর তোমার কাজ হবে যে বাংলা ফার্স্ট পার্ট বইটা আছে, বাংলা ফার্স্ট পার্ট তুমি শর্ট সিলেবাস বা ফুল সিলেবাস তোমার ইচ্ছা পড়তে পারো। সেকেন্ড টাইমার হলে শর্ট সিলেবাস রেকমেন্ড করবো, ফার্স্ট টাইমার হলে ফুল সিলেবাসটা রেকমেন্ড করবো, ঠিক আছে? না, সেকেন্ড টাইমার হলে ফুল সিলেবাস, ফার্স্ট টাইমার হলেও ফুল সিলেবাস। যদি তুমি পড়তে না চাও তাহলে শর্ট সিলেবাস পড়িও। আর শর্ট সিলেবাসে তোমার যে বারোটা গদ্য আছে বা শর্ট ফুল সিলেবাসে বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, টোটাল বারো বারো চব্বিশ দুই ছাব্বিশ, এটাকে ফুল সিলেবাস বলে। আর শর্ট সিলেবাস হলো ষাটটা গদ্য, ষাটটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, সাত সাত চোদ্দ দুই ষোলো, এই ষোলোটা জিনিস যেগুলো আছে এগুলো তুমি ভালো মতো ঠাড় অ্যাকচুয়ালি শেষ করে ফেলাবে। ওকে, সো এটা হলো তোমার কাজ। কিভাবে শেষ করবা? তুমি গল্পগুলো রিডিং করে শেষ করে ফেলাবা এবং কবিতাগুলো রিডিং করে প্রত্যেকটা লাইনের মিনিং বুঝবা এবং পাঠ পরিচিতি, কবি পরিচিতি, তোমার এই মানে টোটাল ছাব্বিশটা জিনিসের ফুল সিলেবাসের যতগুলা কবি পরিচিতি আছে, কবিতার যত ডিটেলস লেখা আছে ওইগুলো জাস্ট খেয়ে ফেলবা। তোমার এক্সট্রা করে আর কোনো কিছু পড়ার দরকার নেই, কোনো বই থেকে এক্সট্রা করে লেখক পরিচিতি বা পড়তে হবে না। এত যদি তুমি পড়ো মাশাল্লাহ, তোমার আর মনে হয় না বাংলার জন্য আর চিন্তা করতে হবে, বাংলাতে তুমি ফুল মার্ক পেয়ে যাবা। এবার ইংলিশের কথা যদি আমরা বলি, ইংলিশ এই কটা টপিক থেকে মাত্র কোশ্চেন হয়। তো সেম তোমার কাজ যে তুমি যেহেতু আমাদের ইংলিশ ইএফটি এটা মানে English for today B U P first part থেকে কোশ্চেন করে, ফার্স্ট পার্টের তোমার যেই শর্ট সিলেবাসটা আছে, এস এইচ আর টি short সিলেবাসটা আছে, সেগুলো ভালো করে পড়ে ফেলতে হবে, এগুলোর কোনো ব্যতিক্রম নাই। পাশাপাশি তোমার এই যে আইটেমগুলো এখানে দেখতে পাচ্ছ যে মুখস্থ item, idiom phrase, analogy, translation, আর তারপর এই যে synonym, antonym, group verb, spelling, মানে এইগুলোই বেশি আসে, মানে গ্রামাটিক্যাল জিনিসগুলোই বেশি আসে। ওকে, গ্রামাটিক্যাল জিনিস যদি তোমার একটাও দেওয়া হয় তোমার টার্গেট থাকবে ভাই এটা আমার পারতে হবে, আমার পারা ছাড়া কোনো উপায় নাই। তো এগুলোর জন্য কি করতে পারো, মাস্টার বই সবচেয়ে বেস্ট, একবার পড়বা বিসিএস পর্যন্ত আর পড়তে হবে না। ওকে, মাস্টার বই থেকে এখানে যতগুলো আছে এগুলো এমসিকিউ, সব এমসিকিউ গুলো ধরে ধরে বুঝে বুঝে পড়বা, মুখস্থ না যে এইটার সাথে এটা কেন হইলো, সবগুলো মিনিং গুলো একটু বের করে পড়ার চেষ্টা করবা। আমি জানি তুমি মুখস্থ আইটেম যত পড়বা তত ভুলতে থাকবা, তার উপায় নাই ব্রো, ভুলতে থাকো বাট পড়তে হবে, পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নাই, ঠিক আছে? ফাইন। পাশাপাশি তোমার আরো যদি তুমি লিটারেচারের কথা বলো যে কোশ্চেন আসে, ওই যে বললাম লিটারেচার তুমি প্রিভিয়াস বিসিএস বা ঢাবি কোশ্চেন ব্যাংকের যে প্রিভিয়াস কোশ্চেন গুলো আছে ওই কোশ্চেন গুলো তুমি যদি পড়ে ফেলো মাশাল্লাহ তোমার আসলে আর এখানে ঘুরে দেখা লাগবে না, এইগুলো পড়লেই তোমার হয়ে যাবে লিটারেচার গুলো, বুঝছো? তো তুমি লিটারেচার থেকে এখান থেকে এগুলো পড়তে পারো, এটা তুমি বুঝতে পারলা। আর কি লিটারেচার কমপ্লিট করার পর আর তোমার এবার আসলে গ্রামাটিক্যাল আইটেম, তাই না? দেখো এখানে যে গ্রামাটিক্যাল আইটেম গুলো দেওয়া আছে, আমি টপিকের নামগুলো লিখে দিচ্ছি। তো এই গ্রামাটিক্যাল আইটেম গুলো তোমার কভার করতে হবে। গ্রামাটিক্যাল আইটেম কিভাবে কভার করবা, জাস্ট আ সেকেন্ড আমি দেখাই দিচ্ছি, একটু দাঁড়াও। গ্রামাটিক্যাল আইটেম, যেই গ্রামাটিক্যাল আইটেম গুলো এখানে আমরা দিয়ে দিচ্ছি, আহ ভয়েস চেঞ্জ, তারপর আরো কিছু কিছু আইটেম দেখতে পাচ্তেছো, এগুলো তোমার কমপ্লিট করে ফেলতে হবে। আর তুমি যদি মনে করো যে না ভাই আমি এটা আসলে একা একা কমপ্লিট করতে পারবো না, আমার জন্য অসুবিধা, তাহলে তুমি এখানে একটা কাজ করতে পারো। আমাদের যে চ্যানেলটা আছে দেখো, এই চ্যানেলটা যেখানে ভিডিওটা দেখতেছো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার না, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে একটু মেসেজ দাও যে ভাইয়া আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, এখন আপনি আমাকে দশটা গিফট ক্লাস দিতে চাইছিলেন, দশটা এই যে গিফট ক্লাস, দশটা গিফট ক্লাস আমাকে দিয়ে দেন। এই ক্লাসে তুমি কি পাবা, দশটা ক্লাসের রেকর্ডিং পাবা, দশটা ক্লাসের স্লাইড পাবা, এমসিকিউ পাবা, এই তো। এবং আমরা আমাদের ফ্রি ব্যাচের লিঙ্কও তোমাকে দিয়ে দিব। চারটা জিনিস তুমি একত্রে পেয়ে যাবা একটা বান্ডিল আকারে ফ্রিতে। জাস্ট সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে হবে, একটু হলো তোমার কাজ। ওকে, সো তুমি এটা বুঝতেই পারলা। এবার যদি নেক্সটে চলে আসি, আহ আমাদের সাজেশন দেখলাম, তো ওই ভিডিওগুলো দেখে তোমার যদি ভালো লাগে বা তুমি যদি আমাদের আগে থেকে ফলো করে থাকো, আমরা যেহেতু গুগল মিট প্রিমিয়াম ক্লাস নেই, তুমি আমাদের ঢাবি কোর্স বা সেকেন্ড টাইম কোর্সে ভর্তি হতে পারো। এখানে তোমার বাংলাদেশের সব ভার্সিটি প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট cover করে দেওয়া হবে। বিইউপি তো সবার আগে কমপ্লিট করবোই, তারপর জাবি রাবি চবি এটসেট্রা এটসেট্রা সব কমপ্লিট করে দেওয়া হবে। আর তুমি সবগুলো আমাদের নেক্সট যতগুলো ব্যাচ আসবে ফ্রি অ্যাক্সেস পাবা এবং কোর্সটা চলবে আসলে দুই হাজার পঁচিশ সালের শেষ ভার্সিটি ভর্তি পরীক্ষা পর্যন্ত। সো তোমার এখানে একটা আলাদা ব্যাকআপ আছে। আরো ডিটেল জানার জন্য বা ফার্স্ট টাইমার হলে আলাদা কোর্স আছে, তুমি আমাদের এই যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। মেসেজ দিয়ে তুমি আসলে আরো ডিটেলসটা জেনে নিতে পারো। হ্যাঁ, এটা নিয়ে আসলে কোনো অসুবিধা নেই বললেই চলে। তো এখানে একটু আর কি ব্যাপার। আমরা যদি আবার চলে আসি, ব্যাক চলে আসি, আহ এই তো এটা ব্যাপার। নেক্সটে আসো ক্লাস রুটিন। এই ব্যাচের ক্লাস রুটিন সম্পর্কে তোমার একটু জানার অধিকার আছে। এই আমি এখানে জাস্ট ফ্লোটা দিলাম। এই দেখো আমরা ইংলিশ বাংলা জিকে এগুলো রাখছি। একটা ক্লাস আড়াই ঘন্টা করে ডিউরেশন হয়, ক্লাসের উপরে এক্সাম নেওয়া হয়, এক্সাম আইটেমের আলাদা রুটিন। আমাদের ডাবল রুটিন হওয়ার জন্য স্টুডেন্টরা সবচেয়ে বেশি বেনিফিট হয় এবং পাবলিক ভার্সিটিতে বেশি চান্স পায়। গতবার আমাদের তিনশো পাঁচ জনের মতো চান্স পেয়েছে। আর আমাদের এই রুটিনটা নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রুটিনটা কালেক্ট করে নাও, আমাকে বলো সেকেন্ড টাইম ব্যাচের রুটিনটা আমাকে দেন। আমাদের মেন্টর প্যানেল দিন রাত চব্বিশ ঘন্টা তোমাদের প্রবলেম সলভ করার জন্য অগ্রণী, সো এটা নিয়েও তোমার কোনো প্রবলেম নাই। সাকসেস যেটা বললাম তিনশো পাঁচ জন, এটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো বা ডিটেলসে দিয়ে রাখবো ডিসক্রিপশন ইউটিউবে, তখন থেকে তুমি দেখে নিও। ওকে, জিকে জিকের জন্য তোমার যা করতে হবে, এই যে আইটেমগুলো এখানে দেখতেছো তুমি অনেকগুলো আইটেম, এটা এফ ট্রিপল এস এর জন্য এক্স মানে খুব চিন্তা ভাবনা করে সাজানো। এই কয়টা মাত্র ছয় আটে চোদ্দটা যে আইটেমটা আছে, এই চোদ্দটা আইটেম তোমার ভালো মতো শেষ করে ফেলতে হবে। ওকে, তুমি যদি এই চোদ্দটা আইটেম ভালো মতো বুঝে বুঝে শেষ করো তোমার আর কিছু লাগবে না। শেষ করার জন্য কি করতে পারো, Khandakar K H O N K H O N D O K R, Khandakar G K নামক যে বইটা আছে, এই বইটা তুমি প্রথমে বাংলা ভার্সন এটা পড়ে নেবা। এখন বলতে পারো ভাই বাংলা ভার্সন এটা পড়বো, ইংলিশে যে আসবে, ভাই আমরা বাংলা অ্যাকসেন্টের মানুষ, তুমি বাংলা ভার্সন পড়ে নেওয়ার পর তারপর এমসিকিউ ইংলিশে প্র্যাকটিস করবে। এমসিকিউ এর জন্য আমাদের ওই ব্যাচ দেখতে পারো, আমরা ইংলিশে এমসিকিউ দিয়ে থাকবো। সো এটা নিয়েও তোমার কোনো চিন্তা করতে হবে না। আর এফ এ ডাবল এস এর জন্য এই টপিকগুলো স্ক্রিনশট দিয়ে নাও, তুমি যদি শেষ করে ফেলো তোমার আসলে আর কোনো চিন্তা করার মানেই নাই। ওকে, এবার বুক লিস্ট, তোমার আসলে বুক লিস্ট কি কি লাগবে। আমরা বইগুলো এমন ভাবে সাজাই যেন একটা ভার্সিটি বই দিয়ে তোমার সবগুলা কাভার হয়ে যায়। আমরা অ্যাকচুয়ালি এভাবে সাজানোর চেষ্টা করি। তো বাংলা বইয়ের দিকে তুমি যদি একটু তাকাও, আহ আমাদের ক্লাসে স্লাইড পড়তে হবে, ইংলিশ আমাদের ক্লাসে স্লাইড, জিকেও আমাদের ক্লাসে স্লাইড পড়তে হবে, তারপর বাকি সব। বাংলার জন্য তো বললাম ফার্স্ট পার্ট কিভাবে পড়বা বলে দিছি, যে গল্প এমসিকিউ শেষ করে ফেলাবা, কবি পরিচিতিগুলো জাস্ট খেয়ে ফেলাবা, শব্দ অর্থ একটাও যেন বাদ না থাকে। Second part nineteen roll edition কিগুলো পড়বে এটাও বলছি, এটিএম থেকে কিভাবে পড়বা বলছি, অভিযাত্রী থেকে কি পড়বে এটাও আমি তোমাকে বলছি। ইংলিশের জন্য বলছি মাস্টার গ্রামার লাগে, তারপর টেক্সট প্যানাসি অপশনাল, যেহেতু ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসে, আমাদের বেসিক হ্যান্ড নোট যেটা আমরা আসলে পেইড ব্যাচে দিব, বেসিক ক্লাসের স্লাইড, এই জিনিসগুলো তোমাদের আসলে লাগবে। এডিশনাল এডিশনাল যে জিনিসপত্র এটা হইলো যে আহ তুমি যদি দেখে একটু তাকাও, আমাদের এডিশনাল দুটো জিনিস লাগবে। তার আগে জিকে, জিকে তো বললাম খন্দকার জিকে থেকে বাংলা ভার্সন থেকে পড়ে ফেলবা, তারপর তোমার কাছে যদি টাইম থাকে খন্দকার জিকে ইংলিশ ভার্সনটা পড়তে পারো, বা শুধুমাত্র তুমি আসলে নর্মালি যেই জিকে নর্মালি বাংলাটা পড়ে ইংলিশটা জিকে প্র্যাকটিস করে নিতে পারো, তাও হবে, কোনো সমস্যা নাই। স্পেশাল লেকচার শিট পড়লে তার কোনো কিছু দরকার নাই, ওটাতেই তোমাদের এনাফ হয়ে যাবে। অ্যাডিশনাল যেটা বাদ দেওয়া যাবে না সেটা হলো Dhaka varsity B plus D ইউনিটের P A N K O U R I Pankouri question ব্যাংকটা তোমার বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা পার্ট জাস্ট ফুল, কি বললাম, ফুল কি করতে হবে, হা করে খেয়ে ফেলতে হবে, বুঝে বুঝে, মানে এমসিকিউ এর সাথে ব্যাখ্যা দেওয়া থাকে না, উইথ এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন সহ। আমি জানি তুমি সব মুখস্থ করতে পারবে না, বাট চেষ্টা করতে হবে। আর বিসিএস দশ থেকে ছেচল্লিশতম পর্যন্ত যে কোশ্চেন ব্যাংকটা আছে, professor P R O F professor question ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকটা তোমার আসলে কোনো উপায় নাই, আহ শেষ করে ফেলতে হবে। কোনটা কোনটা এর মধ্যে বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা পার্ট তোমার ব্যাখ্যা সহ উইথ এক্সপ্লেনেশন সবগুলো শেষ করে ফেলতে হবে। তাহলে তোমার মানে এতগুলো প্রিপারেশন নেওয়ার পর অ্যাডিশনাল এগুলো যখন কমপ্লিট করবে মাশাআল্লাহ, তখন তোমার আসলে আর কোনো চিন্তা করতে হবে না। একটু হলো তোমার প্রথমত অন্যতম কাজ বুক লিস্ট, আশা করি বুঝতে পারছো। এখন বইগুলোর চেহারা কেমন হয়, ফুল সিলেবাসের মধ্যে কোনটা কোনটা আছে, এই দেখো এখানে দেওয়া আছে, আর এখান থেকে তুমি আসলে দেখে নাও, তাহলেই হয়ে যাবে, চিন্তা করতে হবে না। প্রতিটা বইয়ের চেহারা এখানে দেওয়া আছে। তারপর আমরা যদি একটু দেখার চেষ্টা করি ইউনিট ভিত্তিক আসন সংখ্যা বা পরিবর্তন যেটা আর কি আছে, আমাদের যেহেতু আমরা দুটা ইউনিটের কথা বলবো, F A double S R F triple S. এটা হলো এফ এ ডাবল এস। এখন তোমরা বলতে পারো F A double S R F triple S কি জিনিস ভাই? এফ এ ডাবল এস হইলো যে এটাও আর্টস ইউনিট, আর এফ ট্রিপল এস এটাও হলো আর্টস ইউনিট, দুটাই আর্টস ইউনিট। আর্টস ইউনিটে যতগুলো সাবজেক্ট আছে, যেমন জাহাঙ্গীরনগরে বি আর সি তে দুই ভাগে ভাগ করছে না, এরকম বিইউপি তে একটু পশ, বিইউপি সেটার নাম দিছে হলো আর্টস ইউনিটের একটা অংশকে এফ এ ডাবল এস, আর একটা অংশকে নাম দিছে হলো এফ ট্রিপল এস, এই আর কি ব্যাপার। তো দেখো এখানে ফ্যাকাল্টি কতগুলো, সিট সংখ্যা কতগুলো, সব এখানে দেওয়া আছে, টোটাল সিট কতগুলো তুমি দেখতে পাচ্ছ। সো অনেক দূর পর্যন্ত যাই, ওয়েটিং থেকে তোমার আসলে নাই, কারণ হলো যারা চান্স পায় অন্য ভার্সিটিতে চান্স পেয়ে তারা আসলে চলে যায়, তারা এখানে আর থাকে না, কারণ কেউ যদি ঢাবিতে চান্স পায় তো এখানে তো থাকবে না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, তাই না? সো এই তো। আর তুমি দেখো কোনটাতে কোন সাবজেক্ট গুলো আছে, এটা যদি তুমি একটু দেখতে চাও, এদিকে একটু তাকাও, এই যে আমরা এফবিএস নিয়ে কথা যদি বলি, এখানে এই যে পাঁচটা সাবজেক্ট আছে, প্রত্যেকটাই একশো করে আসন বা একশো করে সিট আছে। এফ এ ডাবল এস এ দেখো economics, disaster management, development studies, English, public আর সোশিওলজি আছে। এফ ট্রিপল এস এই যে এই চারটা সাবজেক্ট আছে, কোনটাতে কতগুলো সিট তুমি সবই দেখতে পারতেছো। তো এইটা নিয়ে আমি আর নতুন করে তোমাকে কি বা বলবো, এটা নিয়ে নতুন করে আসলে বলার কিছু নেই বললেই চলে। আমরা এখন তাহলে নেক্সটে আসি। আহ ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা, এইচএসসি যেটা ব্যাপার ট্যাপার ছিল গতবার ছিল যে তোমার এইচএসসি বাইশ আর তেইশ পরীক্ষা দিতে পারবে, তাহলে এবার কি হবে, এইচএসসি তেইশ আর এইচএসসি চব্বিশ, এই দুই ব্যাচ, এই দুই ব্যাচ তোমরা শুধুমাত্র পরীক্ষা দিতে পারবা। পাস মার্ক চল্লিশ হয়, এটা আমরা সবাই জানি। চল্লিশ বলতে তোমার আসলে ওই একশো মার্ক যে পরীক্ষা দিবা, এই একশো মার্কের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট কনভার্ট করবে, ফিফটি ফাইভ পার্সেন্ট কনভার্ট করে তোমার মানে সব মিলায় লাগবে যেটা হয় সেটা আর কি। মানে একশোর মধ্যে তোমার নর্মালি এমসিকিউ কয়টা কারেক্ট করতে হবে, চল্লিশটা, এটাই এই আর কি ব্যাপার। এইটা জিনিসটা মাথায় রাখবে, এটা কিন্তু তোমাদের পাস মার্ক। ওকে, এবার যদি আমরা একটু চলে আসি নেক্সটে পরীক্ষার মান বন্টন, যেটা আমরা জানি যে নেগেটিভ মার্কিং আছে। What is negative mark? যে ভাই তুমি একশোটার মধ্যে আশিটা পারো, আশিটা দাগাবা, হ্যাঁ পারো, তুমি বিশটা পারো না, বালপা সরি তুমি বিশটা পারো না, সরি সরি তুমি এখন যদি বিশটা পারো না কিন্তু তুমি যদি এইটা দাগাও, হ্যাঁ তুমি কেন দাগাবা? তোমার পাকনামি আমি করতে বলছিলাম না, পাকনামি করতে বলি নাই। তো এই বিশটা তুমি দাগাইলা, এখন বিশটা ধরো ভুল, তুই ভুল কেন দাগাইলি? প্রতিটা ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে এক্সট্রা মার্ক কাটা খাবা, টোটাল থেকে, টোটাল থেকে জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা খাবা, এটাই হলো তোমার পাকনামি। তো এই পাকনামি করা যাবে না, এটাকে নেগেটিভ মার্ক বলা হয়। ওকে, সো বললাম তো তোমার জিকেটাও ইংলিশ হবে, এটা তোমাকে বুঝাই দিলাম, জিপিএ কিভাবে হবে এটাও বলে দিলাম। আর এবার তোমার আমি বৃত্তির কথা বলি, যারা মনে করো যে বিইউপি পাবলিক না প্রাইভেট এর নিয়ে অনেক ঝামেলা, তো তারা বৃত্তিও পেতে পারো। কিভাবে বৃত্তি পেতে পারো? দেখো তুমি যদি ডিপার্টমেন্টে আহ মানে সিজি থ্রি পয়েন্ট নাইন পর্যন্ত পাও, তাহলে তুমি এখানে অ্যাকচুয়ালি বৃত্তি পাও, আর্থিক সুবিধা পাচ্ছ। তুমি কত করে পাচ্ছ দেখো, কোন ভাইস চ্যান্সেলরের কত, বিইউপি আর এটার কত, এরকম প্রতিটা টাকা লাগা আছে। আর যদি তুমি একদম টপার হও, রেকর্ড মার্ক হও, তাহলে মাসে পঁচিশশো টাকা করে তুমি বিইউপি তোমাকে দিবে, তোমার দিয়ে দিতে হবে না টাকা। সো এটা একটা সুবিধা আছে যে যারা টপার তাদের জন্য সব জায়গায় সুযোগ সুবিধা থাকে। এবার তুমি যদি সাবজেক্ট ভিত্তিক শর্ত সম্পর্কে জানতে চাও তাহলে দেখো, দেখো অর্থনীতির জন্য কি পড়তে হবে তোমার, এই মিনিমাম এ মাইনাস, ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য, ইংলিশের জন্য, এগুলো সব শর্ত দিয়ে দিচ্ছে। তো এই শর্ত আকারে তুমি যদি আঁকাও তাহলে আশা করি তোমার আর সমস্যা হবে না। আর আনুমানিক কোনটাতে কত বেলে চান্স সেটা তো বলেই দিলাম। আর লাস্টে তোমাকে একটা জিনিস আমি মানে আবার করতে চাই, তোমার প্রথমত Dhaka university question bank, Dhaka university B plus D ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা, এই কোশ্চেন ব্যাংকটা শেষ করতে হবে, এর কোনো ব্যতিক্রম নাই। ওকে, পানকড়ি কোশ্চেন ব্যাংক, তারপর বিসিএস শেষ করতে হবে। এই দুইটা শেষ করার পর যদি টাইম থাকে তখন তুমি বিইউপি বুস্টার কোশ্চেন ব্যাংকটা কিনবা। এই যে বিইউপি বুস্টার, এটা বেস্ট বিইউপি জগতে। এই কোশ্চেন ব্যাংকটা কিনে তুমি সুন্দর মতো শেষ করতে থাকবা। ওকে, মানে এটা শেষ করতে টাইম লাগবে না, বিইউপি যেহেতু কোশ্চেন আসে মাত্র পাঁচ থেকে ছয়টা সালের, তুমি দেখবা ঢাবি আর বিসিএস কোশ্চেন ব্যাংক কমপ্লিট করার পর বিইউপি বুস্টার এমসিকিউ গুলো তোমার একদম সহজ লাগতেছে। মানে আগে ঢাবি বিসিএস কমপ্লিট করতে পারলে তারপর তুমি বিইউপি বুস্টারটা পড়বা। এই তো সাবস্ক্রাইব করে দশটা গিফট ক্লাস আমার থেকে কালেক্ট করে নিয়ে নিও। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়া, এটা আমাদের ইটেক প্ল্যাটফর্মের লোগো, আমাদের ফ্রি ব্যাচে জয়েন হতেও ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সাবস্ক্রাইব করিও।
আর কি বলবো, আমাদের পেইড ব্যাচ সম্পর্কে তুমি যদি দেখতে চাও, আমি মনে করি তুমি বিইউপিতে পরীক্ষা দিলো ফাউন্ডেশন কোর্স তোমার জন্য বেস্ট, কারণ এখানে আমরা এইচএসসির আগ পর্যন্ত একবার শেষ করবো, এইচএসসির পর আরেকবার শেষ করবো, দুইবার, সব মিলে সিলেবাস পাঁচবারের মতো শেষ হবে। সিট সংখ্যা মাত্র একশো, মনে হয় আর পনেরোটার মতো সিট ফাঁকা আছে, পনেরোটার মধ্যে তুমি যদি থাকতে পারো মাশাআল্লাহ, না হলে আসলে এর কাছে তুমি আর কোনো সিট পাবা না। Really sorry. That's all about our matter. Class routine দিয়ে দিছিলাম, এক্সাম রুটিন দিয়ে দিছিলাম, এটা অনেক সুন্দর একটা রুটিন। রুটিনের পিডিএফ চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে রুটিনের পিডিএফটা কালেক্ট করে নাও। মেন্টর প্যানেল দেখো, দিন রাত চব্বিশ ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য অগ্রণী। আর সাকসেস রেট ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিও। That's all about our matter, যে আমরা কিভাবে আসলে বিইউপি কে ওভারকাম করতে পারি। আমি মনে করি ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার যারা আছো তাদের জন্য এটা বেস্ট, এটা আমাদের বেস্ট একটা পার্ট। তুমি একটু যদি কমপ্লিট করো তোমার আসলে আর কোনো চিন্তা ভাবনাই করতে হবে না। আর ভাইয়ের জন্য দোয়া রাখিও। তোমাদের বিইউপির আমি ফুল কনফিউশন ক্লিয়ার করে দিয়েছি। Abir Mahmud, We Learn Admission কেয়ারের ফাউন্ডার, আমাদের সব মিলে অনেক স্টুডেন্ট, শত শত স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে অধ্যয়নরত। এই তো। আর তুমি যদি পাবলিক ভার্সিটি স্টুডেন্ট হয়ে থাকো, আমার স্টুডেন্ট হয়ে থাকো, তোমার জুনিয়র রেকমেন্ড করে দিও। এখানেই ক্লোজ করতেছি। টাটা, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।